নমস্কার দর্শকবৃন্দ, আজকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো। সেই বিজ্ঞপ্তিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে সেই বিজ্ঞপ্তিটি আপনারা দেখতে পাচ্ছেন, যার নম্বর L oblique P R oblique two thirty three oblique two thousand twenty four dated পাঁচ ছয় দু হাজার চব্বিশ। পরিষ্কার এখানে উল্লেখ আছে, attention all heads of the institutions affiliated to the West Bengal Council of Higher Secondary Education, অর্থাৎ সমস্ত স্কুলের প্রধান শিক্ষক তাদের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তিটি। মূল যে বিজ্ঞপ্তি তাতে কি রয়েছে আমরা দেখে নিই। This is to notify that the council has decided the following fee structure for the registration process in the academic session দু হাজার চব্বিশ পঁচিশ under the new semester system. অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশে আমরা জানি যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা সেমিস্টার সিস্টেমে হবে এবং সেই পরীক্ষার জন্য যে রেজিস্ট্রেশন ফি তার একটা স্ট্রাকচার এখানে করে দেওয়া হয়েছে এবং সেই অনুযায়ী কিন্তু প্রত্যেকটি স্কুলকে কিন্তু এই ফিসটাই নিতে হবে। যেমন প্রথমে রয়েছে যে রেজিস্ট্রেশন ফি পঁচাত্তর, ফর্ম প্রসেসিং ফি পঁয়তাল্লিশ, কনভেনিয়েন্স ফি হচ্ছে তিরিশ, রেজাল্ট প্রসেসিং ফি চল্লিশ আর টোটাল ফিজ হচ্ছে একশো পঞ্চাশ। অর্থাৎ রেজিস্ট্রেশন ক্লাস ইলেভেনের যারা ছাত্রছাত্রী আছে তাদের রেজিস্ট্রেশন ফিস কিন্তু সরি একশো পঞ্চাশ নয় একশো নব্বই, রেজিস্ট্রেশন ফি কিন্তু একশো নব্বই টাকা দিতে হচ্ছে। ক্লাস ইলেভেনে যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে তাদের জন্য কিন্তু একশো নব্বই টাকা টোটাল ফিজ। তারপরে যেটা রয়েছে লেট ফাইন হচ্ছে একশো পঞ্চাশ টাকা পার ক্যান্ডিডেট এবং এই রেজিস্ট্রেশন করার জন্য যেটা ডেট থাকবে সেই ডেটের পার হয়ে গেলে তখন কিন্তু একশো পঞ্চাশ টাকা পার ক্যান্ডিডেট লেট ফাইন দিয়ে সেইটা কিন্তু করতে হবে রেজিস্ট্রেশনটা। তারপরে রয়েছে registration fees of non migration and migration students would be same, অর্থাৎ যারা মাইগ্রেশন বা অন্য স্কুল থেকে আর একটা স্কুলে ভর্তি হচ্ছে কিংবা যারা একই স্কুলে রয়ে যাচ্ছে যাদের ক্ষেত্রে মাইগ্রেশনের দরকার নেই সেক্ষেত্রেও কিন্তু একই ফিজ অর্থাৎ একশো নব্বই টাকা ফিজই কিন্তু ধার্য হয়েছে। তারপরে নিচে সিগনেচার আছে প্রফেসর ডক্টর চিরঞ্জীব ভট্টাচার্য প্রেসিডেন্ট। সুতরাং এটা বোঝা গেল যে দু হাজার চব্বিশ পঁচিশ সালের রেজিস্ট্রেশন ফিজ কিন্তু প্রত্যেকটি স্টুডেন্টদের জন্য একশো নব্বই টাকা ধার্য হয়েছে এবং তাদের সেগ্রিগেশনটাও কিন্তু এখানে করে দেওয়া হয়েছে এবং লেট ফাইন কিন্তু সেক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা ধার্য হয়েছে পার ক্যান্ডিডেট। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।